খুবই ছোট্ট করে, কারণ আমাদের আজকে অনেক বিষয়ে আলোচনায় আমরা যাব, যেহেতু জরিপের বিষয়টা সামনে এসেছে, ছোট্ট করে একটু আপনার সাংবাদিক বিশ্লেষক জানতে চাই আর কি।
ধন্যবাদ আপনাকে, দর্শক শ্রোতাকে আর শ্রদ্ধেয় মঞ্জু ভাইকে। মঞ্জু ভাই অনেক ভালো মানুষ, আমাকে পছন্দ করে। তা আমার বক্তব্য হলে যুক্তরাষ্ট্র এটা কিন্তু পরাশক্তি, পরাশক্তির অর্গানাইজেশন, এটা কিন্তু রিপাবলিকানের দিকে অ্যালাইন্ড, সুতরাং তার একটা কিন্তু দর্শন থাকতে পারে, মতলব থাকতে পারে।
হুম,
আমি এটাই বলছি। ধরেন এই সরকার, ধরেন মঞ্জু ভাই পছন্দ করবে কারণ ঐক্যমত কমিশনে আছে, সরকার তো অভ্যুত্থানের সরকার, তাই না? এটাকে ফেলেও দেওয়া যাবে না, আবার চালাইতেও পারতেছে না সরকার। সুতরাং Bangladesh এ যদি জরিপ করে, এখানেই যদি বলেন, মঞ্জু ভাই একরকম বলবে, আমি একরকম, আমি সন্তুষ্ট না, দেশ চালাতে পারছে না। নোবেল বিজয়ী বিশ্ববিখ্যাত, আমি তার পক্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে লিখেছি, কথা বলেছি, হ্যাঁ, কিন্তু এখন আমি হতাশ।
না, কিছু কিছু বিষয়ে মঞ্জু ভাইও হতাশ, তিনি সেগুলো উল্লেখ করেছেন।
হ্যাঁ হতাশ না, ফাইনালি উনি সমর্থন করে, ওইটি ওনার সাক্ষাৎকার নিলে বলতো না ফাইনালি আমি সমর্থন করি, ওইটা পুরুষের সমর্থন হতো। আমি তো ফাইনালি সমর্থন করছি না, কারণ দেশটাকে বিপদগ্রস্ত করে ফেলছে সে উনি। সুতরাং উনি চালাতে পারছে না দেশ। দ্রুত নির্বাচন দিয়ে ওনারা সরে যাওয়া উচিত।
না, আপনার কাছে কেন, মানে কোন কোন প্যারামিটার দেখে মনে হচ্ছে যে একেবারেই পারছেন না?
শোনেন, প্যারামিটার অর্থনীতি অচল, দেশের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত হতদরিদ্রে চলে গেছে। ঢাকা শহরে পা ফেলান যায় না, সব ঢাকা শহরে খাদ্যের সংস্থানে আসছে। আশি ভাগ লোক গ্রামে বাস করে। আপনি দেখেন তাদের দুঃখ দর্শা, মার্কেট আইএমএফ এর সকল শর্ত মেনে নিচ্ছে। বিশ্ব ব্যাংক তাদের জরিপে বলেছে আগামী বছর three point five percent G D P growth হবে। অর্থাৎ এটা যদি হয়, এবং হয় স্বাভাবিক, কারণ অলরেডি তিনের ঘরে এসে গেছে জিডিপি গ্রোথ থ্রি পয়েন্ট,
না আজিজ ভাই, আগে তো ফুলাই ফাঁফাই নানা ডাটা দেওয়া হইতো, এই সরকার তো ওগুলো বন্ধ করছে।
না না এবারে লেটেস্ট ডাটাও তো থ্রি পয়েন্ট সেভেন এসে গেছে, তো থ্রি পয়েন্ট ফাইভ বিশ্ব ব্যাংকের জরিপ তো। আগে তো ফুলা ফাঁপা সরকার দিছে, এটা তো বিশ্ব ব্যাংক দিছে। বিশ্ব ব্যাংকের জরিপ যদি সঠিক, হ্যাঁ না, কিন্তু এখন তো আমাদের সরকারই বলছে three point seven five percent, অর্থাৎ এই চার তিনের ঘরে এসে গেছে।
বিশ্ব ব্যাংক আগেও দিচ্ছে, বিশ্ব ব্যাংক আগেও সরকারের ওগুলা যে ভুল ওটা বলছিল।
থ্রি পয়েন্ট ফাইভ আমার ধারণা হয়ে যাবে ইতিমধ্যে সামনে, তখন তো দুর্ভিক্ষ হবে, কারণ করোনাকালেও এত কম হয় নাই। G D P growth three point three মানে দেশে দুর্ভিক্ষ হবে। সুতরাং এই সরকার তো কোনো কিছু ঠিক করতে পারতেছে না, এখনও প্রশাসন ঠিক নাই, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক নাই, সংস্কার ঠিক নাই, কোনো কোনটা কোথার থেকে শুরু করবে, কোথায় শেষ করবে, আমার কাছে তো অ্যাকসেপ্টেবল না। সুতরাং আমি মনে করি যে এই সরকার, দেশ ইউনিট সরকারের উপরে যেরকম মানুষের আস্থা ছিল, আমার নিজেরও ছিল, কারণ আমি তো তার পক্ষে যে ছয়তলা হাঁটায় উঠেছে না, আমি তার পক্ষে কেউ লিখতে চায় না, আমি কালবেলায় ছাপাই দিছি তার পক্ষে লেখা, আমি তার পক্ষে ট্যাক্স talkshow করতে গিয়ে আমি বহুত হ্যাকেল হয়েছি, তবুও বলছি সে জাতীয় সম্পদ। এখন দেখতেছি যে না, নির্বাচিত সরকার ছাড়া দেশ চালানো সম্ভব না, উনি প্রমাণ করে।
না, এটা তো ঠিক আছে আজিজ ভাই, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই। কিন্তু কথা হচ্ছে যেটা কথা আসছে যে আপনি ওভারঅল সরকার সঠিক পথে এগোচ্ছে কিনা। ধরেন সরকার তো নির্বাচনের দিকে এগোচ্ছে, সরকারের ফেলিওর আছে, সরকারের মানে সিরিয়াস পর্যায়ে ল্যাকিং আছে, সে বিষয়গুলো তো আমরা বলছি। কিন্তু এখন আপনাকে যদি এখন প্রশ্ন করা হয় যে এই সরকারকে বাদ দিয়ে অন্য একটা সরকার সাজেস্ট করেন যে তারা আসুক, আপনি তো সেটা রাজি হচ্ছেন না। কারণ আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু
শোনেন মঞ্জু ভাই, যত উপদেষ্টা আছে তার ভিতরে আপনাকে করলে ভালো করে, কারণ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড লাগে, আপনি এনজিও দিয়ে সরকার চালাইতে পারবেন না, পুরো ব্যর্থ। আপনাকে বসায় দিলে এর চাইতে অনেক আপনি মানুষের পালস বুঝবেন, এরা একটাও বোঝে না।
না, এটা তো ঠিক আছে যে আপনার, আমরা তো এটা সমালোচনা করছি সব সময়, মানে এখানে যে আলোচনাটা আসছে যে এই সরকারের, আমি আপনাকে বলি, যেমন ধরেন এবারে যে পূজা হলো, পূজার কিন্তু পূজারীরা মানে আমাদের যে ধর্মীয় সংখ্যালঘু তারা খুব সন্তুষ্ট যে এবারে অন্যান্য বারের মতো সমস্যা হয় নাই।
সনাতন ধর্মের অনুসারী যারা,
এবারে যে ঈদ হলো, ঈদ যাত্রায় লোকদের সন্তুষ্ট, এবারে যে হজ হলো, হজে সন্তুষ্ট। এখন এই যে এটা বললে তার মানে কি সব সন্তুষ্ট? সব তো সন্তুষ্ট না। আপনি আপনি বাজারে গিয়ে একটা লোক, আপনি যেটা বলছেন এমপ্লয়মেন্ট নাই, ব্যবসা নাই, ব্যবসায়ীরা তো একশো ভাগ অসন্তুষ্ট, ঠিক না? যার এটা তো স্বার্থের ব্যাপার, ব্যবসায়ী তো সন্তুষ্ট না। এই জন্য ওভারঅল বলছি যে আমরা যদি ওভারঅল জায়গায় যাই, আমাদের তো একটা জিনিস মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থানের ফলে দেশটা একটা বিধ্বস্ত অবস্থা থেকে এই সরকার এসেছে। আপনি যদি এমন বলতে পারতেন যে অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল, এরা এসে আরও খারাপ করে ফেলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো ছিল, এরা এসে পারতেছে না। বিষয় হচ্ছে ওই কম্পারিজনে যখন আমরা দেখব, যে ওই কম্পারিজনে আমরা দেখব যে আমাদের বিরাট একটা আশা ছিল এই সরকারের কাছে, সেটা পূর্ণ হয় নাই, কিন্তু এর চাইতে খারাপ হওয়ার যেই সম্ভাবনা ছিল সেটা থেকে কিছুটা আমরা সন্তুষ্ট। এটা ও এটা এমন না যে খুব খুশি মনে আমি সন্তুষ্টি প্রকাশ করছি, এটা মানে একটা এক ধরনের আপেক্ষিক জায়গা থেকে নিরুপায়।
নিরুপায় হয়ে সমর্থন, নিরুপায় হয়ে এইটা বলেন, নিরুপায় হয়ে, কারণ দেশটারে এমন জায়গায় ঠেক দিয়ে দিছে এর নিচে আর যাওয়া সম্ভব না।
ঠিক আছে, এতক্ষণে আপনার কথা ঠিক আছে।
এখন নির্বাচিত সরকার আপনারা যারাই আসবেন দেশ চালানো খুব কঠিন হবে, এবং আমার ধারণা দুই তিন বছরের পরেই আপনাকে বাই ইলেকশন করতে হবে, আমার ধারণা। এবং যে সরকার
কেন এরকম মনে মানে দুই তিন বছর পরে আরো একটা ইলেকশন করতে হবে?
করতে হবে, সরকার চালাতে পারবে না তো, সরকার দেশ ইউনূস সরকার যে জায়গায় নিয়ে গেছে, এখান থেকে ধরেন একটা ফ্লো আসবে, নির্বাচিত সরকার হলে বিনিয়োগের একটা ফ্লো আসবে, ধরেন সব জায়গায় একটু অ্যাসার্ট করবে, একটু ভালো হবে, কিন্তু এই দেশ ঠিক করাতে পারবে না যে জায়গায় ঢুকায় ফেলছে।
মধ্যবর্তী ইলেকশন
তো এখন তো আপনারাই দাবি করছেন যে নির্বাচিত সরকার আসলে সব ঠিক হয়ে যাবে, কারণ আপনি আবার বলছেন
এর চেয়ে বেটার হবে, অর্থাৎ লাইন শুরু হবে, ইনভেস্টমেন্ট আসতে শুরু করবে। এখন সব সরকার বলে না যে আপনার নির্বাচিত সরকার ছাড়া তো কেউ বিনিয়োগ করে না, তার প্রত্যেকটা বিনিয়োগকারী তো তার অর্থের নিরাপত্তা চায়। এই সরকার কবে আছে কদিন আছে ঠিক নাই তো, তার কারণে তো কেউ বিনিয়োগ করবে না। ইউনূস সরকার সারা পৃথিবী জুড়ে সব তার বক্তব্য টাকা দিয়ে শোনে, রাষ্ট্রপ্রধান সরকার প্রধান, কিন্তু টাকা দেওয়ার সময় তো নাই। একবার বিনিয়োগ সম্মেলন করলো না, তিন হাজার একশো কোটি টাকা, একটি টাকা বিনিয়োগ হয় নাই। এবং যতই আওয়াজ মারেন, বসলে ডিপ্লোমেটিক ভাষা, হ্যাঁ আমরা টাকা দিয়ে ভরে ফেলাবো, টাকা দেবো, কেউ তো দিল না।
মঞ্জু ভাই, আসলে এই ভালো খারাপের আলোচনা আসলে চলমান চলতেই থাকবে, এটা আসলে শেষ নেই। একটু ভিন্ন প্রসঙ্গে আসি যে আপনি বেশ কয়েকদিন আগে থেকেই রাজনীতিতে একটা নতুন আপনার নেতৃত্বে একটা জোট হবে হচ্ছে, আপনি নিজেও এরকম বলেছেন, সেই বিষয়টা নিয়ে যদি একটু খোলাসা করতেন যতটুকু সম্ভব।
না না, আমার আচ্ছা আমাদের নেতৃত্বে জোট হচ্ছে বিষয়টা এরকম না। আমরা একদম খোলামেলা কথাটা আমি বহু জায়গায় স্পষ্ট করে বলেছি যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, গণ অভ্যুত্থানে আমরা সব একসাথে ছিলাম, B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারপরে আপনার গণতন্ত্র মঞ্চ ভুক্ত দল, আরও অনেকগুলো দল আছে, সিপিবি সহ অন্যান্য দলের আছে, আমরা সবাই একসাথে ছিলাম।
হ্যাঁ।
আমাদের একটা প্রত্যাশা ছিল যে এত বড় অভ্যুত্থানের পরে আমরা যে জায়গায় এসেছি, এখানে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। সবাই চায় যে রাষ্ট্র ব্যবস্থাটা পরিবর্তন হোক, আগের মতো ভোট চুরি, আগের মতো সন্ত্রাস, চাঁদাবাজি, আগের মতো ঘুষ দুর্নীতি এগুলো না হোক। একদম আপনি যদি এটার উপরে যে জরিপ জরিপ করেছেন না, এখানে একশো ভাগ লোকই বলবো আমরা এটা চাই।
হুম,
তো চাইতে গেলে তো একটা নীতির পরিবর্তন করতে হবে, রাষ্ট্র ব্যবস্থাতে একটা পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনের জন্য যখন আমরা আলোচনায় বসেছিলাম তখন ওখানে আমরা দুইটা ভাগ দেখেছি। হ্যাঁ, আপনার সংস্কারের আলোচনায় ঐকমত্য কমিশনে বসে আমরা দেখেছি আমরা দুইটা ভাগ হয়ে গেছে। সেই ভাগটা কি, যেই দলগুলো মনে করছে তারা ইমিডিয়েট ক্ষমতায় আসবে, তাদের একটা ধারণা তৈরি হয়েছে হয়তোবা, তারা মনে করছে যে এই সংস্কার তো সব আমাদের উপরে এসে পড়বে, আমরা তো ক্ষমতা ভালো মতো খাটাইতে পারবো না। ফলে ওনারা যত কথাই বলেছেন পরোক্ষভাবে মনে হচ্ছিল যে ওনারা সংস্কারের, হ্যাঁ ওনারা ওই জায়গায় আবার পুরনো বন্দোবস্তে থাকতে চান।
ক্ষমতাকে ধরে রাখার টেন্ডেন্সি সবার।